iskcon আছে ভয়ঙ্কর বিপদের মুখে। কি ঘটেছে ইসকনের সঙ্গে বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যে দিয়ে অলরেডি আপনারা অনেকেই সেটা দেখে নিয়েছেন। দীর্ঘদিন ধরে আমি বৃন্দাবন ছিলাম, বৃন্দাবন থেকে ফেরার পথে এমন ঘটনা জানতে পেরে সত্যি আমার হৃদয় কেঁপে উঠেছে। প্রিয় বন্ধুরা, অলরেডি আমি এসে উপস্থিত হয়েছি আমার জন্মভূমি শ্রীধাম মায়াপুরে, আর এখানেই অবস্থিত ইসকনের হেডকোয়ার্টার এবং মেইন ব্রাঞ্চ। এখান থেকেই কিন্তু গোটা পৃথিবীতে ইসকনকে পরিচালনা করা হয়। প্রিয় বন্ধুরা, এই ইসকনের প্রতি এমন আঘাত কেন আসছে এটা জানতে নিশ্চয়ই আপনারা আগ্রহী। শুধুমাত্র iskcon নয়, বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী হিন্দু জাতির উপর এত আঘাত মৌলবাদীদের কেন? আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে এমন ঘটনা কিন্তু ঘটছে, সেটা কিন্তু সোশ্যাল সাইটের মধ্যে দিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত দেখছি। সেখানে যে গভর্নমেন্ট রয়েছে, বর্তমান যে মৌলবাদী সংগঠন রয়েছে, তারা কিন্তু বর্তমান হিন্দু জাতির উপর সেখানে কিন্তু ভীষণ পরিমাণে আঘাত আনছে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে iskcon মন্দির, আর এখান থেকে কিন্তু গোটা পৃথিবীটা পরিচালনা করা হয়, আর এই স্থানে কিন্তু আমার বাড়ি। তো তারা এখন বলছে যে iskcon নাকি একটা জঙ্গি সংগঠন। এমন কথাটা, এই কথাটা শুনলে সত্যি হৃদয় কেঁপে উঠছে। যে সংগঠন প্রত্যেকটা মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সমান সম্মান রেসপেক্ট দিয়ে থাকেন, যে মায়াপুরে প্রতিদিন হাজার হাজার এখানে মুসলিমরা তারা এখানে কাজ করছে, টোটো চালাচ্ছে, তারা আজ পর্যন্ত বলতে পারলো না এই মেইন ব্রাঞ্চ থেকে। আর বাংলাদেশের মতন একটা সাধারণ ছোট্ট একটা কান্ট্রি, যেটা কিন্তু এই ইসকনের প্রতি আঙুল তুলছে। শুধু ইসকনের প্রতি নয়, তাদের ওখানে থাকা প্রত্যেক হিন্দু জাতির উপর তারা কিভাবে নিধন চালাচ্ছে, তাদের সম্পত্তিটাকে দখল করা হচ্ছে, তাদের বউ বাচ্চাকে উপর আক্রমণ আনছে, এমন ঘটনা কিন্তু আমরা নিউজ চ্যানেলে দেখে আসছি এই গোটা কয়েকদিন ধরে। প্রিয় বন্ধুরা, এমন ঘটনা দেখতে হবে সত্যি আমরা ভাবতে পারিনি। আর সবথেকে বড় দুঃখ লাগে, কারণ আমরা যারা ভারতীয় রয়েছি, আমরা যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছি, তারা কিন্তু আমরা যেমন ভগবানকে বিশ্বাস করি, আমরা তেমন আমাদের কাছে দেশ মানে এই ভারত ভূমি, এই ভূমিটা কিন্তু আমাদের জন্মভূমি, এই ভূমিটাকে কিন্তু আমরা মাথায় নিয়ে রাখি। এখানে যে তেরেঙ্গা, এখানকার যে আমাদের জাতীয় পতাকা আমরা বুকে আঁকড়ে রাখি। Mayapur একটা ধর্মীয় সংগঠন হবার সত্ত্বেও আমরা কিন্তু কোনো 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 দেশের পতাকাকে আমরা কিন্তু অবমাননা করি না। আজকে যখন আমাদের গৌর পূর্ণিমা হয়, মানে রংদোলের সময় হয়, সেই সময় কিন্তু আমাদের বিভিন্ন কান্ট্রির পতাকা আমাদের যে গীতা মেলা হয় সেখানে কিন্তু টাঙানো থাকে। আর যখন আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয় সেখানে কিন্তু বহুত কান্ট্রির ফ্ল্যাগ এখানে কিন্তু টাঙানো থাকে। তার মানে আমরা এটাকে সম্মান দিয়ে থাকি। আর আজকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে তারা অবমাননা করছে, তারা বিভিন্ন স্কুল কলেজের সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগ পেতে রেখেছে, সেটা পাড়িয়ে তারা সেখানে ঢুকছে। ছি, কেমন শিক্ষা তোমাদের! তো এমন শিক্ষা সত্যি আমাদের যাতে কখনো না হয়। প্রিয় বন্ধুরা, এখনও আপনারা সচেতন হন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি যে আমাদের সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন। শ্রীধাম মায়াপুরে আপনারা দলে দলে আসেন, এসে কি শিক্ষা নেন?
আসেন, খান দান, ঘুরে বেড়ান আর বাড়িতে ফিরে যান, দরকার নেই, আপনাদের আসতে হবে না। আপনারা সংগঠিত হন। আমাদের প্রত্যেকরা, কে বা উঁচু নিচু, এসসি এসটি ওসব ভুলে যান, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, সমস্ত কিছু ভুলে যান। আমরা প্রত্যেকে সনাতনী হিন্দু, আমাদের কোনো জাতি বর্ণ ধর্ম কিচ্ছু নেই, আমরা সনাতনী, আমরা প্রত্যেকে একত্রিত। মায়াপুরে আসেন কি করতে? এই পার্কে বসে আড্ডা মারতে আসবেন না, দরকার নেই মায়াপুরে আসার আপনাদের। আপনারা যদি সংগঠিত না হন, যে সংস্থার প্রতি আপনাদের ভালোবাসা আপনারা দেখাতে আসেন, সেই সংস্থার উপর আঘাত আনছে, আর আপনারা আসছে শ্রীধাম মায়াপুরে ঘুরতে আসছেন, কোনো দরকার নেই ঘুরতে আসার। সনাতন ধর্মকে আপনারা একত্রিত হন, আপনার ধর্মটাকে আপনি নিজে রক্ষা করুন। যেমনভাবে বাংলাদেশ থেকে তাড়া খাচ্ছে, বর্ডারের কাছে এসে তারা কান্নাকাটি করছে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে যে আমাদের আপনারা গ্রহণ করুন। আর আজকে এই ইন্ডিয়া থেকে আপনারা তাড়া খেলে কোথায় যাবেন? জায়গা থাকবে না। তার জন্য এখন আপনারা সতর্ক হন। প্রিয় বন্ধুরা, এই iskcon গোটা পৃথিবীর বুকে যাদেরকে মাথায় করে নিয়ে রাখে, বিভিন্ন কান্ট্রির বড় বড় আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স, যেখানে তাদেরকে সম্মান কতটা, ইউরোপের মতন জায়গায়, রাশিয়ার মতন জায়গায় যেখানে তাদের সম্মান কতটা, আর আজকে বাংলাদেশি বাংলাদেশি মৌলবাদীরা তাদেরকে কিনা বলছে জঙ্গি সংগঠন। ছি ছি, ধিক্কার জানাই, এমন কান্ট্রিকে ধিক্কার জানাই। ওই আমাদের ইন্ডিয়ান ডক্টররা বলে দিয়েছে যে ও দেশ থেকে কোনো রুগীরা এদেশে আসলে তাদেরকে আমরা দেখব না। সত্যি কি বলবো, এই জিনিসগুলো দেখতে খারাপ লাগলেও এটাই করা উচিত। আর বাংলাদেশি যে ভাইরা রয়েছেন আপনারা, আমরা যারা ইসকনের ভক্তরা রয়েছেন বা বিভিন্ন ধর্মীয় সংগঠন সেখানে রয়েছেন, আমি তো খুব অবাক লাগছে যে বিভিন্ন হিন্দু সংগঠন তারা নিজেরা নিজেরা এই যে এই ঘটনাগুলো ঘটছে, এর মধ্যে তো তারা নিজেরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি করছে। না, ও তো ইসকনের ভক্তকে ধরে নিয়ে গেছে, তাতে আমার কি? আমি তো মতুয়া, আমি তো রামকৃষ্ণ মিশন, আমি তো ভারত সেবাশ্রম। তো এই যে যে বিভিন্ন ভাগাভাগি, এগুলো কিন্তু অনেক জায়গায় ক্ষেত্রে হচ্ছে। কিন্তু খুব গর্বের সঙ্গে বলতে ইচ্ছা করছে, বাংলাদেশে অনেক হিন্দু সংগঠন তারা কিন্তু আজ একত্রিত। সত্যি খুব অবাক লাগে। আজকে ভারতবর্ষের বুকে থেকে অনেক সংগঠন রয়েছে, তারা আন্দোলন করছে, কিন্তু অনেক সংগঠনের নাম নিচ্ছি না, নাম নিলে হয়তো আমার বিরুদ্ধে অনেক স্টেপ হতে পারে। তো আপনারা সেটা তাদের জানেন, তারা কিন্তু কোনো প্রতিবাদই করছে না। কি অবাক করা দুনিয়া, তাই না? আপনারা কি ভাবছেন যে iskcon চুপ করে বসে আছে? না, iskcon চুপ করে বসে নেই, iskcon চুপ করে বসে নেই। iskcon চুপ করে থাকার জন্য নয়, কারণ ইসকনের ভক্তকে তারা জেলে আটকে রেখেছে আর iskcon চুপচাপ হাত গুটিয়ে বসে রয়েছে। এটা যদি আপনারা ভেবে থাকেন, এটা ভুল ভাবছেন, এটা ভুল ভাবছেন। বিভিন্ন হিন্দুরা তারা মানে পোস্ট করছে যে iskcon এখানে কি করছে। আমাকে অনেকে বলছে যে আপনি কি করছেন। আরে ভাই, সোশ্যাল সাইটে প্রতিবাদ করলে পরে কি সে মহাপ্রতিবাদী হয়ে যায়? যারা সোশ্যাল সাইটে প্রতিবাদ করে তারা ওই চার দেওয়ালে যে তাদের ঘর রয়েছে, ঘরের মধ্যে যে ক্যাম্পাস রয়েছে, সেই ক্যাম্পাসের মধ্যেই তারা প্রতিবাদ করেন।
তাদের প্রতিবাদের আওয়াজ শুধু সোশ্যাল সাইডে, তাদেরকে কিন্তু রাজপথে খুঁজে পাওয়া যায় না। আপনাকে, আপনারা আমাকে দেখেছেন রামনবমী থেকে শুরু করে বিভিন্ন স্থানে যেখানে যেখানে ধর্মীয় হানা হেনেছে, আমি সেখানে মানে প্রেজেন্ট, আমি সেখানে উপস্থিত হয়েছি, আমি ব্যক্তিগতভাবে সেখানে উপস্থিত হয়েছি। যারা হিন্দু সংগঠনের মধ্যে রয়েছে তারা কম বেশি আমাকে অনেকেই চেনেন। কখনো আমি আরএসএস, কখনো বজরং দল, যখন যে সংগঠন থেকে দেখেছে আমাকে পেয়েছে। কেন আমি আমার মাকে বলেছি, কেননা আমি হচ্ছে এই সনাতন ধর্মের প্রতি আমি জীবন, সত্যি আমি না না এটা ভুল ধারণা যে আমি জীবন দেব না, জীবন আমি দেবো না, এই সনাতন ধর্মটাকে আমি রক্ষা করব। জীবন দিলে তো একদম যে কোনো মুহূর্তে জীবন চলে যেতে পারে, জীবন দিয়ে কী হবে? সনাতন ধর্মটাকে রক্ষা করতে হবে, আর রক্ষা করার জন্য আমাদের প্রত্যেককে একত্রিত হতে হবে। আর আমাদের বোনেদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বোন তোমরা এখনও সাবধান হয়ে যাও। কেন বলো তো, আজকে বিভিন্ন স্কুলের মধ্যে দেখতে পাচ্ছ স্কুল ড্রেসটাকে তারা অ্যাভয়েড করে হিজাব পরে যাচ্ছে। আর আমার বোনেরা কি করছে, আমার বোনেরা কি করছে? যাও না তিলক পরে স্কুলে, যাও না কণ্ঠে নিন, যাও না মানে আমাদের ভাইদেরকে আমি বলবো এগুলো করা উচিত। তারা যদি হিজাব পরে যায় তোমরাও যাবে, কেন কেন যাবে না? আজকে ভারতবর্ষের বুকে থেকে আমরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছি। বিভিন্ন স্কুলে কিছুদিন আগে, পাঁচ ছ মাস আগে একটা মুর্শিদাবাদের মতন একটা জায়গায়, সেখানে কিন্তু আমাদের একটা বোনকে আক্রান্ত হতে হয়েছে শুধুমাত্র তিলক পরে স্কুলে গেছিল বলে। আর বেশি দিন নয়, এই যে কার্তিক পুজো গেল, সেখানে কিন্তু বেলডাঙ্গার মতন একটা জায়গায় সেখানে কি ঘটেছে আপনারা বিভিন্ন সোশ্যাল সাইটের মধ্যে দেখেছেন। অনেক সাহসী নিউজ চ্যানেল রয়েছে, তারা সেগুলো দেখাতে সাহস পেয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে মায়াপুর আসুন, এসে ধর্মীয় জ্ঞান নিন, ধর্মীয় শিক্ষা নিন। আসুন আমরা প্রত্যেকে একত্রিত হয়ে সনাতন ধর্মের রক্ষা করি, সনাতন ধর্মের নীতি আদর্শ আমরা মেনে চলি। আমাদের সঙ্গ, আমাদের সংস্থা বা আমাদের হিন্দু জাতি কখনো উগ্রতাকে প্রশ্রয় দেয় না। তবে কি জানেন তো, আমাদের যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা অ্যাপ্লাই করতে হয়। কারণ ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছে তুমি যুদ্ধ করো, তুমি যুদ্ধ করো, কিন্তু অর্জুন বলছে না, আমি কার সঙ্গে যুদ্ধ করব, কার সঙ্গে যুদ্ধ করব? যখন দেখবে তোমার প্রতি আক্রান্ত হচ্ছে ওই পাড়ারই কোনো একটা খুব বন্ধু, কিন্তু সে অন্য জাতি, সে কিন্তু তোমার উপর আঘাত হানবে, কিন্তু আমরা পারবো না। আমরা তখন ভাববো যে আমার বন্ধু, ওর উপর কী করে আঘাত হানি আমি। কিন্তু অর্জুনকে ভগবান কৃষ্ণ বলছে যে তুমি যুদ্ধ করো, তোমার ওটা আত্মীয় স্বজন যাই হোক, কারণ এটা হচ্ছে ধর্মক্ষেত্র, এই ধর্ম রক্ষার ক্ষেত্রে তোমাকে কিন্তু যুদ্ধ করতেই হবে। তো আমরা হচ্ছে প্রত্যেকেই অর্জুন, কারণ ভগবান কৃষ্ণ অর্জুনকে দিয়েই শিক্ষাটা দিচ্ছে। কারণ আমরা এই পৃথিবীতে প্রত্যেকেই আমরা অর্জুন, কেননা আমাদের ধর্ম আমাদের নিজেদেরকেই রক্ষা করতে হবে। এই ধর্মীয় সংগঠন শুধু সংগঠন কি, সংগঠন একটা ব্র্যান্ড, এই সংগঠনের পক্ষে একার পক্ষে পক্ষে কিন্তু সেটা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, অনেক বিনম্রতার সঙ্গে অনেক ভিডিও আমার দেখেছেন, এই কথাগুলো অনেক স্ট্রং হলেও এটাই বাস্তব। যদি কথাগুলো আপনাদের খারাপ লেগে থাকে করার কিচ্ছু নেই, বেরিয়ে যেতে পারেন। কিন্তু যদি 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 আপনাদের ভালো লেগে থাকে আর যদি মনে হয় না কথাগুলো ঠিক, তাহলে আসুন আমরা প্রত্যেকে একত্রিত হই, প্রত্যেকে আন্দোলন করি, আর আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই সনাতন ধর্মটাকে রক্ষা করব। চৈতন্য মহাপ্রভুর শিক্ষা থেকে আপনারা গ্রহণ করুন, কেমনভাবে চৈতন্য মহাপ্রভুকে আক্রান্ত হতে হয়েছিল, কেমনভাবে চাঁদ কাজীকে আক্রান্ত হতে হয়েছিল, ভাবুন সেই সব ঘটনায়। চৈতন্য মহাপ্রভু মৃদঙ্গ নিয়ে হরিনামের মধ্যে দিয়ে আন্দোলন, আর আমাদের এই আন্দোলন হবে হরিনাম আন্দোলন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা প্রত্যেকে একত্রিত হই, আমাদের সনাতন ধর্মটাকে রক্ষা করি। শুধুমাত্র iskcon নয়, প্রত্যেক ধর্মীয় সংগঠনকে আমাদের রক্ষা করতে হবে। আজকে এই বড় বড় মন্দির কাদের জন্য বানানো? শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী আপনাদের জন্য। বাংলাদেশের বুকে এত বড় বড় মন্দির কাদের জন্য? আপনাদের জন্য। ছেড়ে চলে আসবেন? কাদের দিয়ে আসবেন? মসজিদ বানানোর জন্য? একদমই নয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশি সনাতনী ভাইরা রয়েছেন, আমাদের ইসকনের ভক্তরা রয়েছেন, তাদেরকে আমি বলবো আপনারা কেউ দেশ ছাড়বেন না। আপনার দেশ হচ্ছে আপনার মা, আপনার জন্মভূমি, ওটা হচ্ছে গৌরভূমি। চৈতন্য মহাপ্রভুর অজস্র লীলা সেখানে রয়েছে, সেই গৌরভূমি ছেড়ে কেউ আসবেন না। আপনার শরীরে যতক্ষণ না রক্ত আছে আর পূর্ব দিকে যতদিন সূর্য উঠছে, পূর্ব দিক থেকে আপনারা কিন্তু আসবেন না, ওই বাংলা থেকে আপনারা আসবেন না। বাংলাটাকে রক্ষা করুন। আপনাদের ওখানে বড় বড় যে মন্দিরগুলো করেছেন সেগুলোকে আপনাদের রক্ষা করতে হবে। আজকে যেখানে আমাদের বাংলাদেশে আজকে এত পার্সেন্ট হিন্দু থাকা সত্ত্বেও আজ সেখানে সাত পার্সেন্টে এসে থেমেছেন না। আপনাদের সন্তান বৃদ্ধি করুন, সনাতন ধর্মটাকে রক্ষা করুন। আর যারা আমাদের, যারা ইন্ডিয়া থেকে বিভিন্ন প্রচারক যারা যেতেন, যারা বাংলাদেশে গিয়ে এত ভক্তদের ভালোবাসা, এত আদর আপ্যায়ন আপনারা গ্রহণ করেছেন, আপনারা ওদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করুন। অর্থনৈতিকভাবে সহযোগিতা করার টাইম এসেছে। অর্থনৈতিকভাবে না পারুন, আপনারা মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দিন, তাদের সঙ্গে যোগাযোগ রাখুন, ফোন করুন তাদেরকে প্রতিনিয়ত, তাদেরকে প্রতিনিয়ত। আমি চেষ্টা করি প্রত্যেকের সঙ্গে কম বেশি যাদের সঙ্গে আমার পরিচয় রয়েছে প্রত্যেকের সঙ্গে আমি যোগাযোগ রাখার চেষ্টা করছি। তাদের মনোবল স্ট্রং করুন, আপনারা কেউ পিছু হাঁটবেন না। iskcon একটা ইন্টারন্যাশনাল সংস্থা, আজকে এত বড় সংস্থার একটা ভক্তকে তারা জেলে আটকে রেখেছে, তো এত বড় সাহস তারা কোথা থেকে পেল? আজকে তাদেরকে দেশদ্রোহিতার কেস দিয়ে তাদেরকে দেশে ঢোকালো। আজ তাদের দেশের নিজের জাতির লোক তাদেরকে, তারা বাংলাদেশের পতাকাকে তারা, ফ্ল্যাগকে তারা অবমাননা করে, তারা জাতির জনককে তারা অবমাননা করে। তাদের কাছ থেকে শিখতে হবে দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা একদম নয়। প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রত্যেকে হাতে হাত রেখে প্রতিজ্ঞা করি, আমাদের সনাতন ধর্মটাকে স্ট্রংভাবে গড়ে তুলব। আমাদের সনাতন ধর্ম প্রত্যেকে আমরা একত্রিত। সনাতন ধর্মের উপর যখন আঘাত হানে তখন আমরা দুদিনের জন্য একটু জেগে উঠি, আবারও যেন শীত ঘুমে কম্বলের মধ্যে আমরা লুকিয়ে পড়ি।
জানেন এই ইসকনের শ্রীধাম Mayapur iskcon মন্দিরের যা বাজেট থাকে তার থেকে মানে কি বলবো, শুধুমাত্র মন্দিরের বাজেটের কথা বলছি, হয়তো বাংলাদেশের টোটাল বাজেটের সমান। আর সেই দেশ ইন্ডিয়ার মতন একটা বা ইসকনের মতন একটা সংস্থার পিছনে লাগে, ছি, লজ্জা লাগা দরকার। তো যাই হোক, আসুন আমরা প্রত্যেকে একত্রিত হয়ে আমাদের সনাতন ধর্মটাকে রক্ষা করি এবং এই সনাতন ধর্ম আমাদের ঘরের সন্তানকে বিভিন্ন রকম ধর্মীয় জ্ঞান আমরা দিই এবং নিকটবর্তী যে কোনো মন্দিরে যান, সপ্তাহে একদিন হলেও মন্দিরে আসুন, সপ্তাহে একদিন। আরে শিক্ষা দীক্ষা সমস্ত কিছু হবে। শিক্ষা কি? আমাদের বিভিন্ন রকম পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে আমাদের ধর্মীয় শিক্ষা অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু আমরা সেগুলো থেকে অ্যাভয়েড করছি। যাই হোক, আশা করি আজকে আর বলবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কথাগুলো বলবো না, আপনাদের ভালোও থাকতে হবে না, সুস্থও থাকতে হবে না। আপনারা প্রত্যেকে সংগঠিত হন, সে শরীর খারাপ থাকুক, শরীর ভালো থাকুক, সে কথা পরে চিন্তা হবে। আপনারা আসুন, সংগঠিত হন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় সনাতন, জয় হিন্দু ধর্ম কি জয়, জয় শ্রীরাম।